গল্পটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, বাস্তবতার সাথে এর কোনোই মিল নেই, সম্পূর্ণ কাল্পনিক। তো কেউ এটা সিরিয়াসলি নেবে না। Please please let's start, enjoy this video. গল্পের শুরুতেই আমরা আমাদের গল্পের নায়িকা তেকে দেখতে পাই। সে আনমনে বসে আছে। তে হলো জেহব ও লিসার একমাত্র আদরের মেয়ে। তের বাবা জেহব এই শহরের একজন নামকরা বিজনেসম্যান। ছোটবেলা থেকেই তে যা চেয়েছে তার মা বাবা তাকে তাই দিয়েছে। তে দেখতে যেমন সুন্দর তেমনই তার মনটাও অনেক ভালো। তে তার বাবা মাকে অনেক ভালোবাসে এবং তাদের সব কথা শোনে। এক কথায় মা বাবার বাধ্য সন্তান সে। তার স্বপ্ন হলো সে সাউথ কোরিয়া যাবে। তে এবার অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছে। সে পড়াশোনায় অনেক ভালো। তার একটা বেস্ট ফ্রেন্ড আছে, নাম জিমিন। তাহলে চলো তে এবার কি ভাবছে সেটা একটু দেখে আসি। আসলে আগামীকাল তের সাউথ কোরিয়ার ফ্লাইট। তে ভাবছে সে তার বাবা মাকে ছাড়া কিভাবে সেখানে থাকবে। আসলে তে ছোটবেলা থেকেই মা বাবা থেকে এত দূরে কোনোদিন যায়নি, তো সেসবই ভাবছে। এরই মধ্যেই তের মা লিসা তাকে ডাকতে ডাকতে তার রুমে আসে। এসে বলতে লাগলো, কি রে তে মা, কি করছিস? বাড়িতে এসে তো একবার মায়ের কাছে আসলি না, সোজা রুমে চলে আসলি। তে হোস্টেলে থেকে পড়াশোনা করে, কারণ তে বাসা থেকে কলেজ অনেকটা দূরে। তের সাথে জিমিনাও থাকে। তে আজ বাসায় এসেছে তার বাবা মার সাথে দেখা করতে। তখন তে তার মাকে বলল, মা আমার অনেক ক্লান্ত লাগছিল, এই জন্য সোজা রুমে চলে এসেছি। তের মা তখন তের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, দেখ মা, তুই তো আমাদের ছেড়ে অনেক দূরে চলে যাবি, তোকে ছাড়া আমরা কিভাবে থাকবো? তোকে ছাড়া যে আমরা কখনো থাকিনি। তখন তে বলল, তুমি এমন ভাবে বলছো যেন আমি তোমাদের ছেড়ে একেবারে চলে যাচ্ছি। আমি তো আবার বাড়ি আসবো আর প্রতিদিন তোমাদের সাথে কথা বলবো। না হয়েছে, এখন আর মন খারাপ করো না, আমার খুব খিদে পেয়েছে, অনেকদিন তোমার হাতে রান্না খাই না, আমার আজকে খুব ইচ্ছা করছে তোমার হাতে রান্না খেতে। তের মা তখন থেকে বলল, আচ্ছা তুই ফ্রেশ হয়ে নিচে আয়, আমি তোকে খেতে দিচ্ছি।
তখন তে তার মায়ের কথা অনুযায়ী ফ্রেশ হয়ে নিচে চলে যায়। নিচে গিয়ে খাবার টেবিলে যে দেখে তার মা তার সব পছন্দের খাবারগুলো রান্না করেছে। তে তো দেখে মহা খুশি হয়। সে তাড়াতাড়ি খেতে বসে পড়ে। তে খাবার শেষ করে ড্রয়িং রুমে বসে জিমিনের সাথে কথা বলতে থাকে। চলো তে আর জিমিন কি কথা বলছে সেটা দেখে আসি। তে বলল, কি রে জিমিন, কি করছিস? জিমিন বলল, এই তো বাসায় ফ্রেশ হয়ে খাবার খেয়ে বসে আছি, তুই? তে বলল, আমিও। আচ্ছা জিমিন, কাল কখন কলেজে যাবি? জিমিন বলল, নয়টার দিকে যাবো, তুই রেডি হয়ে থাকিস। তে বলল, আচ্ছা ঠিক আছে, তুই রেডি হয়ে থাকবি, আমি তোকে নিতে আসবো। জিমিন বলল, আচ্ছা তাহলে এখন রাখি, বাই। তে বলল, আচ্ছা ঠিক আছে, বাই। তে ফোন রাখতে দেখলো তার বাবা সেখানে এসেছে আর তেকে বলল, কিরে মা, কার সাথে কথা বলছিলিস? তে বলল, বাবা আমি জিমিনের সাথে কথা বলছিলাম। তে বাবা বলল, ও আচ্ছা, তা জিমিনকে আমাদের বাসায় নিয়ে আসলেই পারতিস, মেয়েটার তো বাড়িতে পরিবার বলতে কেউই নেই আমরা ছাড়া। তে বলল, বাবা আমি ওকে বলেছিলাম আমার সাথে আমাদের বাসায় আসতে, কিন্তু ও আসলো না। তখন তে বাবা বলল তার মাথায় হাত বুলিয়ে, দেখ মা, ছোটবেলা থেকে তুই যা চেয়েছিস তাই দিয়েছি, তোর স্বপ্ন সাউথ কোরিয়া যাওয়া, তাই তোকে আমরা সাউথ কোরিয়া পাঠাচ্ছি। দেখ মা, ওখানে যেয়ে আমাদের আবার ভুলে যাস না জানো। তখন তে বলল, বাবা মা, তোমরা কি যে বলো না, তোমাদেরকে আমি কিভাবে ভুলে যাব, তোমরাই তো আমার সব, প্রতিদিন তোমাদের সাথে কথা বলবো। আর আমি তো একা যাচ্ছি না, জিমিনও তো আমার সাথে যাচ্ছে, তোমরা তো চিন্তা করো না তো। এই বলে তে তার রুমে চলে গেল। রুমে গিয়ে মনটা খারাপ করে বসে আছি আর মনে মনে ভাবছি, জানি না কিভাবে থাকবো। মা বাবা, আমি তো তোমাদের ছাড়া কখনো কোথাও থাকিনি। তখনই জিমিন ভিডিও কল দিল। তে জিমিনের ফোনটা রিসিভ করলো। তখনই জিমিন তের মন খারাপ দেখে বলল, কি রে তে, তোর মন খারাপ? তে বলল, হ্যাঁ রে, মনটা একটু খারাপ লাগছে, বাবা মাকে ছাড়া কখনো কোথাও থাকিনি তো। তাই জিমিন বলল, দেখতে আমরা তো আর একেবারের জন্য চলে যাচ্ছি না, আর আমরা তো প্রতিদিনই ভিডিও কলে কথা বলবো। তখন তে বলল, হ্যাঁ তা তো বুঝলাম, কেন তুই তুই কেন ফোন দিয়েছিস সেটা আগে বল।
জিমিন বলল, শোন তে, কালকে তাড়াতাড়ি কলেজে যেয়ে কলেজ থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় এসে সব কিছু গুছিয়ে এয়ারপোর্টে পৌঁছে যাবি। আমিও ওখানে আসবো, আমাকে নিতে তো আমার বাসায় আসা লাগবে না, আমি এয়ারপোর্টে পৌঁছে যাব। জানিস তে, আমার না অনেক খুশি লাগছে এখন, যতই হোক আমাদের ক্রাশ আছে ওখানে। তে বলল, হ্যাঁ, এই জন্য আমারও তো মনটা অনেক খুশি লাগছে রে। তোমাদের একটা কথা বলে রাখি, সাউথ কোরিয়াতে তে আর জিমিনের একটা ক্রাশ আছে, জিয়ন জাংকুক। ওর পরিচয়টা তোমরা গল্পের মাঝেই জানতে পারবে।
তে তখন বলল, আচ্ছা জিমিন এখন ফোনটা রাখছি, আমার অনেক ঘুম পাচ্ছে। জিমিন বলল, আচ্ছা ঠিক আছে রাখ, সকাল সকাল রেডি হয়ে থাকবি। তে বলল, আচ্ছা বাই। পরের দিন তে ঘুম থেকে উঠে দেখে আটটা বেজে গেছে। তখন তে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি জিমিনের বাড়ি চলে যায়। যে দেখে জিমিন রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তে জিমিনের কাছে যেতেই বলল, কি রে তে, এই তো তাড়াতাড়ি আসা, কখন থেকে দাঁড়িয়ে আছি তোর জন্য। তে বলল, সরি রে দোস্ত, আমার অনেক আর রাগ করিস না আমার উপর, আসলে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। জিমিন বলল, একটু না। জিমিনকে আর কিছু বলতে না দিয়েই তে বলল, হ্যাঁ হয়েছে, এখন আর ঝগড়া করিস না, তাড়াতাড়ি চল, এমনি দেরি হয়ে গেছে। তারপর তে আর জিমিন কলেজে চলে আসে। কলেজে আসতেই দেখে টিচাররা এবং সব ছাত্রছাত্রীরা কলেজের মাঠে দাঁড়িয়ে আছে। তারা দুজন একটু অবাক হয়, তারপর বুঝতে পারে সবাই ওদের দুজনের জন্যই দাঁড়িয়ে আছে। আসলে তে আর জিমিন কলেজের সব থেকে টপ স্টুডেন্ট, সবাই তাদের ভালোবাসে আর ওরা অনেক মিশুক, তো সহজেই সবার সাথে বন্ধুত্ব করে ফেলে। তখনই ওদের কাছে জেনি আসে। জেনি হলো তে আর জিমিনের বান্ধবী। আসলে ওরা তিনজনই অনেক ভালো ফ্রেন্ড। জেনি এসে তে আর জিমিনকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, তে জিমিন, তোরা কোরিয়া যেয়ে আমাদের ভুলে যাস না যেন। জিমিন বলল, জেনি তুই এসব কি বলছিস, তোদের কিভাবে ভুলে যাব, তুই তো আমাদের বেস্ট ফ্রেন্ড বল। তে বলল, নে তুই আর কান্নাকাটি করিস না, আমাদের হাসি মুখে বিদায় দে। তারপর যখন সবাই কান্না করছে তখন তে সবার উদ্দেশ্যে একটি ফানি জোকস বলে, যেটা শুনে সবাই হেসে দেয়। সবাইকে বিদায় দিয়ে তে বাসায় চলে আসে। বাসায় এসে দুজন দুজনের বাসায় রেডি হতে থাকে, টুকটাক সবকিছু গোছাতে থাকে। মনটা দুজনের একটু খারাপ, নিজের জন্মভূমি ছাড়ছে, একটু খারাপ তো লাগবেই।
আর কয়েক ঘন্টা তারা তাদের এই দেশে জন্মভূমিতে আছে। আজ যেন সময় খুব দ্রুত অতিবাহিত হচ্ছে। বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসে। তখন তের মা বাবা এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জিমিন এয়ারপোর্টে পৌঁছে গেছে ইতিমধ্যেই। তেরাও এয়ারপোর্টে পৌঁছে যায়। তেদের বাসা থেকে এয়ারপোর্ট বেশি দূরে না। এয়ারপোর্টে গিয়ে তের মায়ের কান্না যেন আর আজ বাত মানছে না। যতই হোক মেয়ে তো এত দূরে যাবে মেয়ে একা। নিজেকে তেরও অনেক কষ্ট লাগছে। কোনো মতে নিজেকে সামলে রেখেছে, কারণ মায়ের সামনে যদি সেও কান্না করে তাহলে মা তার মাটা আরো অনেক ভেঙে পড়বে। এই জন্য তে নিজেকে সামলে রাখছে। তার বাবা তের মাকে সামলানোর অনেক চেষ্টা করছে, কিন্তু তের মা কিছুতেই শান্ত হচ্ছে না। তখন যে হোক মেয়ের মাথায় হাত বুলিয়ে বলল, তে মা সাবধানে থাকবি আর পৌঁছে আমাদেরকে ফোন দিবি, কেমন? তে বলল, আচ্ছা বাবা ঠিক আছে। দেখতে দেখতে তাদের বিদায়ের সময়টাও চলে আসলো। বাবা মাকে বিদায় দিয়ে তে এয়ারপোর্টের ভিতরে চলে যায়। এরপর কি হবে তোমরা সেটা নেক্সট পার্টে দেখতে পারবে। তোমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করো, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। Okay, bye.